কি পদ্ধতিতে আশ্রয় পেতে পারেন শেখ হাসিনা, ভারতীয় সংবাদ মাধ্যমকে জানালো ব্রিটেনের মন্ত্রক। বাংলাদেশ ছেড়ে প্রথমে ভারতেই এসেছেন হাসিনা। আপাতত তিনি দিল্লিতেই রয়েছেন। তাকে কিছুদিন সময় দেওয়া হয়েছে বলে সর্বদল বৈঠকে জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। শেখ হাসিনাকে কি আশ্রয় দেবে ব্রিটেন, এখনও স্পষ্ট নয়। কয়েকটি অসমর্থিত সূত্রের দাবি, হাসিনা ব্রিটেনে আশ্রয় চেয়েছেন, কিন্তু এখনও সেখান থেকে সবুজ সংকেত পাননি। আপাতত ভারতেই রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। এনডিটিভি জানিয়েছে, হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন, অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। ওই পদ্ধতিতে কাউকে আশ্রয় দিতে পারে না ব্রিটেন। সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে এই তথ্য পেয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। সম্প্রতি ব্রিটেনে ক্ষমতায় এসেছে লেবার পার্টি। প্রধানমন্ত্রী হয়েছেন কিয়ের স্টারমার। সূত্রের খবর, হাসিনার আবেদন বিবেচনা করে দেখেছে ব্রিটেন। তবে নিয়ম অনুযায়ী এই ধরনের পরিস্থিতিতে যে কোনো ব্যক্তি নিকটতম নিরাপদ দেশেই সাধারণত আশ্রয় চেয়ে থাকেন, জানিয়েছে ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রক। ওই দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, কঠিন সময়ে ব্যক্তি বিশেষকে আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ব্রিটেনের। সে ইতিহাস গর্বের, কিন্তু ব্রিটেনে পৌঁছে সেখানে আশ্রয় চাওয়া নিয়ম নেই। তিনি আরও বলেন, যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন তারা দেশ ছাড়ার পর প্রথম যে নিকটবর্তী নিরাপদ দেশে পা রাখছেন সেখানেই আশ্রয় চাওয়ার কথা। সেটাই তার নিরাপত্তা পাওয়ার দ্রুততম রাস্তা। ব্রিটেনের মন্ত্রকের বক্তব্য অনুযায়ী ব্রিটেনে গিয়ে সেখানে আশ্রয় চাইতে পারবেন না হাসিনা। আগে থেকে তাকে আবেদন জানাতে হবে আশ্রয়দানকারী দেশের সরকারকে। এক্ষেত্রে হাসিনা সেই সময় পাননি, তাই এখনও তার কাছে সবুজ সংকেত আসেনি। বাংলাদেশ ছেড়ে প্রথমে ভারতেই পৌঁছেছেন হাসিনা। আপাতত তাকে ভারত আশ্রয় দিয়েছে। ধাতস্থ হতে কিছুদিন তাকে সময় দেওয়া হয়েছে বলে সর্বদল বৈঠকে জানিয়েছেন। হাসিনার পরবর্তী পরিকল্পনা কী তা তিনি ভারত সরকারকে জানালে সেই অনুযায়ী পদক্ষেপ করা হবে। উল্লেখ্য, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর সোমবার দেশ ছাড়েন হাসিনা। তার সঙ্গে দেশ ছেড়েছেন বোন রেহেনাও। তাদের বিমান নেমেছিল গাজিয়াবাদের হিন্দন এয়ার বেসে। সূত্রের খবর, সেখানেই রাত কাটিয়েছেন হাসিনা। তারপর গিয়েছেন দিল্লিতে। হাসিনার বোন ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে।
রেহানার কন্যা ব্রিটেনের সংসদের সদস্যও বটে। তার পক্ষে ব্রিটেনে পৌঁছানোর অসুবিধা হওয়ার কথা নয়। তবে সবুজ সংকেত আসেনি হাসিনার কাছে। তাকে দিল্লিতে রেখে রেহানা ব্রিটেনে চলে যেতে পারেন বলেও দাবি করেছে কয়েকটি অসমর্থিত সূত্র। হাসিনাকে আশ্রয় দেওয়া হবে কিনা তা নিয়ে এখনও সরকারিভাবে কিছু জানায়নি ব্রিটেন। তবে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করেছে স্টারমার সরকার। একটি বিবৃতিতে ব্রিটেন জানিয়েছে, তারা গত কয়েকদিন বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক উত্থানের ঘটনার নিরপেক্ষ তদন্ত চায়। তারা এও চায় যে ওই তদন্ত হোক রাষ্ট্রপুঞ্জের নেতৃত্বে স্বাধীনভাবে। যদিও দীর্ঘ ওই বিবৃতিতে হাসিনার নাম একটিবারও উল্লেখ করেননি তারা।